মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। গত 25শে জুলাই একটি অনলাইন পত্রিকায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে সাকিবকে তালাক দিবেন অপু বিশ্বাস শিরোনামের মন গড়া প্রতিবেদন প্রকাশ করে সাড়া ফেলে দিয়েছিল। প্রকাশের কিছু সময় পরই অপু বিশ্বাস ওই প্রতিবেদনের প্রতিবাদ করে মামলা করবেন বলে ঘোষণা দেন। যদিও ঘোষণার পরপরই পত্রিকাটি সংবাদ প্রত্যাহার করে নেয়। প্রতিবাদ জানিয়ে অপু বিশ্বাস সেদিন বলেছিলেন, কে এই রিপোর্টার, আমি তাকে দেখতে চাই, কোথায় পেল এমন খবর, এই সংবাদের সত্যতা প্রমাণ করতে না পারলে আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব। তিনি আরও বলেছিলেন, এসব খবর বানোয়াট এবং মিথ্যা, এসব খবর তারা কেন প্রকাশ করে আমি ঠিক জানি না। এরপর থেকে দেশের বিনোদন কেন্দ্রিক পত্রিকাগুলোতে মন গড়া প্রতিবেদন প্রকাশের হার অনেক অংশে কমে যায়। যা কিছু খুশি তাই লেখার প্রবণতা ইদানিং কমই চোখে পড়ে। এ নিয়ে চলচ্চিত্র বোদ্ধারা মনে করেন অপুর এই প্রতিবাদ সময় উপযোগী। যদি সব তারকাই মিথ্যা সংবাদ নিয়ে প্রতিবাদী হন, তাহলে এক শ্রেণীর পত্রিকা এসব ভুয়া খবর প্রকাশ করার আর সাহস পাবে না। ফলে ভক্তরাও বিভ্রান্ত হবে না প্রিয় তারকাকে নিয়ে। তারা সঠিক তথ্য নির্ভর প্রতিবেদন প্রকাশ করার আহ্বান জানিয়েছেন, যেন কোনো তারকা ব্যক্তিগত আক্রমণের শিকার না হন। কেননা একটি মিথ্যা সংবাদ তারকার ব্যক্তি, পারিবারিক ও সামাজিক জীবনে অপূরণীয় ক্ষতি সাধন করে, যে ক্ষতি অনেক সময় কাটিয়ে ওঠা ওই তারকার পক্ষে অসম্ভব। দর্শক, মিথ্যা সংবাদ আসলে একটা তারকার জন্য অনেক বড়ই ক্ষতি করে। দর্শক, এ বিষয়ে আপনি আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।